হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত র্যান্ডমলি আমি বসে গেছি, আপনাদের কিছু চ্যানেল সাজেস্ট করব আর motivation দুইটা কথা হলো, তো ফুল ভিডিওটার সাথে থাকুন। নতুন বিশেষ করে যারা চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন তাদের জন্য আসলে ভিডিওটা। দেখেন না, আমরা অনেকেই আছি সমাজের ভয়ে, পারিবারিক ভয়ে বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকের কথা চিন্তা করে আমরা অনেক কাজ করি না। যেমন আমিও এই চ্যানেলটা শুরু করার আগে অনেকবার ভেবেছিলাম যে আমি এই চ্যানেলটা খুলব কিনা, বাট আমি যখন ভাবলাম যে দিন শেষে আমার বাড়ির বাজার আমাকেই করতে হয়, আমার ঘরের বাজারটা যখন কেউ দিয়ে যায় না, তো আমি কেন মানুষকে নিয়ে ভাববো বা আমি কি করব। এমন তো না যে আমরা ইউটিউবার, আমরা ইউটিউব করছি, মানুষকে ভালো কিছু কিছু শিখাচ্ছি। হ্যাঁ, এখানে অনেক ক্যাটাগরিতে কাজ করা যায়। যারা ব্লগ রিলেটেড চ্যানেল করতেছেন, সেইখানে বউ বা মেয়ে নিয়ে ভিডিও করতেছেন, তাদের বিষয়টা একটু আলাদা, বাট তারাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। এবং যারা আসলে সামাজিক ভিডিও, কোনো ভিডিওর মাধ্যমে মেসেজ দিচ্ছে, তাদের বিষয়টা পুরোটাই আলাদা। আর যারা আসলে নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদের বিষয়টা পুরোটা আলাদা। সো আমি যে কথাটা বলছিলাম যে এই ভিডিওতে আপনাদের motivation দেব, সেটা হচ্ছে আজ থেকে আপনারা যারা চিন্তা করতেছেন যে আমি খুলবো কি খুলবো না, দেখেন চিন্তা ভাবনা সব কিছু ছেড়ে দেন। আপনার যেই বিষয়টা ভালো লাগে, যেখানে পেশন কাজ করে বা যেই ভালো লাগা যেখানে আছে, দেখেন আপনি মুভি দেখতে ভালোবাসেন তো, নাটক দেখতে ভালোবাসেন তো, সেই রিলেটেড একটা চ্যানেল খোলেন। খোলার পরে যা মনে আসে, বা একটা নাটক দেখেন, দেখে সেই নাটকটা রিভিউ করেন, বা একটা মুভি দেখছেন, আপনি আপনি মুভি প্রেমী, আপনি ওই মুভিটাই রিভিউ রিভিউ করে পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও ছাড়তে শুরু ছাড়তে থাকেন। জাস্ট শুরু করেন ভাই, শুরু করলেই একটা না একটা সময় আপনার কপাল খুলবেই, কারণ উপরওয়ালা পরিশ্রমী মানুষকে পছন্দ করে। সরি, উপরওয়ালা কিন্তু পরিশ্রমী মানুষকে পছন্দ করে। আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রমের ফল কিন্তু উপরওয়ালা একদিন না একদিন আপনাকে দিবেই। সো আপনাকে তো শুরুটা করতে হবে। মোটিভেশনের জন্য আমি যেটা বলছিলাম, জোস টেলক একটা চ্যানেল আছে, এটা কিন্তু বাংলায় কন্টেন্ট আছে, হিন্দিতে কন্টেন্ট আছে, ইংলিশে কন্টেন্ট আছে, ইউএস আমেরিকা যতগুলো দেশ আছে বিভিন্ন টাইপের কিন্তু সেম নামে চ্যানেল আছে, যেখানে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর অথবা বড় কন্টেন্ট ক্রিয়েটর যাদের যারা ওয়ান মিলিয়ন হচ্ছে সাবস্ক্রাইব পূরণ করেছে, ইউটিউব থেকে ভালো একটা আর্নিং করতেছে, যারা ইউটিউব থেকে আর্নিং করার পরে বাড়ি গাড়ি সব কিছু করে ফেলছে, এভরিথিং, অ্যাচিভমেন্টের শেষ নাই ভাই। আমরা তো শুরুই করি নাই, আমরা ভাবতে ভাবতে চিন্তা ভাবনা করতে করতে আমরা শুরু করতে পারি না। সো এই যে জোস টেলক, জোস টেলক, এটাতে সার্চ করার পরে বাংলা পাবেন, ইংলিশ পাবেন, হিন্দি পাবেন। আপনি বাংলা চ্যানেলটা ফলো করবেন, হিন্দিটা ফলো করবেন। ওখানে আপনি একটু দেখতে থাকবেন দশ থেকে পনেরোটা ভিডিও, দশ মিনিটের উপরে ভিডিও হয় না ওইখানে, হ্যাঁ। তো আপনারা ওইখানে দেখতে থাকবেন, দশ থেকে পনেরোটা ভিডিও দেখেন। আপনার মাইন্ডসেট যদি চেঞ্জ না হয় এবং ওনাদের সফলতার গল্পগুলা শোনার পরে আপনার ভিতরে যে যদি একটা আগুন না জ্বলে, তাহলে মনে করবো এই দুনিয়ার মধ্যে আপনি একটা বোঝা ভাই, আপনার দ্বারা কোনোদিন কিছু হবে না। সো আমিও এরকম লুজার ছিলাম। আমি যে কোন পরিমাণের লুজার এটা বলতে আমার আসলে কোনো দ্বিধা নেই, কারণ আমি সত্যি একজন লুজার ভাই। আমি জীবনে ছোট থেকে, অনেক ছোট থেকে অনেক কিছু করছি। একটা না একটা সময় আমার স্ট্রাগলের কাহিনী আমি এই চ্যানেল আপনাদের সামনেই নিয়ে আসবো। যদি শোনেন, আপনার আপনাদের চোখ দিয়ে যদি পানি না আসে, মোটিভেট না হন, তো সেই দিন আমাকে বললেন যে ভাই আপনি বলছিলেন আপনার স্ট্রাগলের কথাটা, আপনার চোখে পানি আসবে। চোখে পানি আসার থেকেও বেশি করুণ কাহিনী আছে আমার লাইফে। সো আমি আমার লাইফের গল্প শোনাতে আসি না এই ভিডিওতে, আমি আসছি আপনাদেরকে মোটিভেট করতে। যারা আসলে এরকম চিন্তাভাবনা নিয়ে আসেন বা দেখেন, আমি গ্রামের মানুষের কথাই বলি, শহরেও অনেক মানুষ আছে মধ্যবিত্ত, নিম্ন শ্রেণী, হাই কোয়ালিটি অনেক আছে। আমি এখানে হাই কোয়ালিটি মানুষের কথা বলতেছি না, যারা আসলে হচ্ছে মধ্যবিত্ত ঘরের ছেলে পেলে বা যারা স্ট্রাগল করতেছেন, যারা ফ্যামিলিকে দেখেন একটু পড়াশোনা করছেন, বাড়িতে বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, আপনার জন্য বেস্ট অ্যান্ড বেটার সময় এটা, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা অস্থির সময় এটা, মানে এটাই শুরু করার জন্য পারফেক্ট একটা সময় যে আপনি ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আর হচ্ছে ইনস্টাগ্রাম একটা অ্যাকাউন্ট খুলে আপনার যেই কোয়ালিটির উপর ইচ্ছা করে কন্টেন্ট ক্রিয়েট করতে করতে থাকেন। আল্লাহ পাক একটা না একটা সময় হয়তো আপনার সফলতা দিতেও পারে, আপনার লাইফটা ঘুরেও যেতে পারে। কারণ জব করে আপনি হয়তো আপনার প্রয়োজন বা চাহিদা মেটাতে পারবেন, যেটা সত্যি কথা, একটা বাস্তব কথা বলে দিই। জব করে আপনি হয়তো আপনার চাহিদা বা প্রয়োজন মেটাতে পারবেন, নিজের স্বপ্ন কিন্তু পূরণ করতে পারবেন না। একটা কথা খেয়াল রাখবেন। আর পরে চাকরি করা বাস্তবতাটা যে কত কষ্টকর, যারা করতেছে তারাই জানে ভাই, সত্যি কথা, বিশ্বাস করেন। সো দ্বিতীয়ত আরেকটা কথা বলবো যে মানহস দেব নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সিক্স মিলিয়ন ফলোয়ার আছে। উনি ওনার স্ট্রাগলটা আপনারা একটু দেখবেন, ওই চ্যানেলটা ফলো করবেন। এই ধরনের হাজারো চ্যানেল আছে উদাহরণ হিসাবে। আর মূল যে মোটিভেশনটা দিতে চাইছিলাম যে এই যে রিসেন্ট মানে এই মুহূর্তে এখন ইউটিউবে কোনটা ট্রেন্ড চলতেছে, এক নাম্বার ভাই কপি পেস্ট চ্যানেল, যেটা হচ্ছে মানুষ এই এ চায়নাতে কিন্তু ইউটিউব চ্যানেল বন্ধ আছে, তো চাইনিজরা কিন্তু ফানি ভিডিও ক্রিয়েট করতেছে। ওখানে একটা অ্যাপস আছে, অ্যাপসের নামটা আমি এখানে নিতে পারতেছি না, ইউটিউব ক্রাইটেরিয়াতে হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে ই করে দিতে পারে, মানে ডিলেট ব্র্যান্ড ডাউন করে দিতে পারে, যার কারণে নিতে পারতেছি না। আমি টেলিগ্রাম চ্যানেল খুলে এগুলো আপনাদেরকে অবশ্যই দিব। ওইখান থেকে ভিডিও ডাউনলোড করে, শর্ট ভিডিও ডাউনলোড করে ভয়েস ওভার করে কিন্তু ডাউনলোড হচ্ছে ভয়েস ওভার করে ইউটিউব চ্যানেলে হচ্ছে দিচ্ছে কন্টেন্ট, এক থেকে দুইটা করে কন্টেন্ট প্রতিনিয়ত দিচ্ছে হচ্ছে শর্ট ভিডিও। আর এই শর্ট ভিডিও হচ্ছে কমেডি ফ্যাক্ট একটা চ্যানেল আছে, আপনারা এখনই সার্চ করেন, সার্চ করে দেখেন যে চ্যানেলটা মাত্র পনেরো দিন বয়স হয় নাই, এক লাখের উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে মাত্র ছয়টা ভিডিও, পাঁচ, এই যে পাঁচ আর একটা ছয়, সিক্স ভিডিও আপলোড করে তার এক লাখ চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার, একটা ভিডিওতে টু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে। আর আমি এখন হয়তো সাতটা ভিডিও হয়ে গেছে, দেখতে পারেন আপনারা সার্চ করলে পাবেন। তো এই চ্যানেলটা দেখার পরেও যদি আপনার ভিতরে মোটিভেশন কাজ না করে, যে আমি দেখেন এই যে আমি যে বললাম যে শর্ট ভিডিও আপনারা কিভাবে করবেন, ইউটিউবে একটু সার্চ করেন, দুই একটা ভিডিও সার্চ করে দেখেন যে কপি পেস্ট ভিডিও মানুষ কোথা থেকে ডাউনলোড করতেছে, অলরেডি পেয়ে যাবেন, আমার আশায় বসেও থাকা লাগবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে যারা এখনোই ভাবতেছেন যে শুরু করবে করবো না, মানুষ কি বলবে, এগুলা ভাবনা চিন্তা বাদ দেন ভাই, নিজের ঘরের বাজার নিজেকে করতে হবে। আপনি শুধু একটা চিন্তা করেন যে চুরি না করলে হয়ে গেছে, আমরা তো কর্ম করে খাবো, তাই না? আর ইউটিউবটা খুব খারাপ জিনিস না, বর্তমানে ইউটিউবের উপরে ভরসা করে হাজারো ফ্যামিলি আজকে অনেক ভালো একটা অবস্থানে বিলং করতেছে। সো আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যারা হচ্ছে নতুন শুরু করতে চান বা যারা অনেক মাইন্ডসেট নিয়ে একটু ভাবনা চিন্তায় আছেন যে আমি শুরু করবো কি করবো না, মানুষ কি বলবে, কি ভিডিও ক্রিয়েট করব, তো তাদের জন্য এই দুটো টিপস দিলাম। এক নাম্বার, কপি পেস্ট চ্যানেল হচ্ছে খুললে দুই থেকে তিন মাসের মধ্যে আপনি চ্যানেলটা একবারে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে, হিউজ একটা অ্যাচিভমেন্ট হচ্ছে পাইতে পারেন। দুই নাম্বার, জোস্টেলকে যে ভিডিও দেখেন, পাঁচ দশ পনেরো বিশটা ভিডিও দেখেন, নিজের ভিতরে এমনি মোটিভেশন চলে আসবে। সো ভালো থাকবেন দোস্ত, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত টাটা।